রব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠত্ব দিলেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার আখিরি নবীর উম্মতেরা, তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিলাম এই জন্যে তোমরা পৃথিবীতে দুইটা কাজ করবে। একটা কাজ ভালো দিক মানুষদেরকে ডাকবা, দুই নম্বর কাজ তোমরা খারাপ কাজ থেকে মানুষদেরকে ফিরাইয়া রাখবা। শ্রেষ্ঠত্ব আল্লাহ দিলেন। হযরত ঈসা রুহুল্লাহ নুজহাতুল মাজলিসের মধ্যে একটা ঘটনা লেখা হয়েছে। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম একটা মস্ত বড় পাথরের পাশ দিয়ে যাচ্ছেন, বিরাট বড় পাহাড়। এই পাহাড়ের পাশ দিয়ে ঈসা নবী পাশ দিয়ে যাওয়ার সময় লক্ষ্য করলেন একটা সাদা ধবধবে মার্বেল পাথর পড়ে আছে, একবারে সাদা, চকচকে সাদা, দুধের মতো চকচকে সাদা পাথর। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বললেন, ইয়া রাব্বি, এত সুন্দর পাথর জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ। বাইরে এত সুন্দর, কিন্তু ভিতরে কি আছে আমি দেখতে চাই। আমার রব ডাক দিয়ে বলেন, ঈসা রে, তাহলে তোমার লাঠি দিয়ে পাথরের মধ্যে তুমি আঘাত করো, তুমি তোমার লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। হযরত ঈসা নবী যখন পাথরে আঘাত করলেন, সাথে সাথে পাথরের মাঝখান থেকে ভেঙ্গে দুইটা টুকরা হয়ে গেল। যখন পাথরের মাঝখান থেকে ভেঙ্গে দুইটা টুকরা হয়ে গেল, তখন ঈসা নবী লক্ষ্য করলেন পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা সবুজ একটা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর জিকির আদায় করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। প্রশ্ন রাখতে পারেন মাওলানা ফরিদি, পাথরের ভিতরে মানুষ কি করে বাঁচবে? কি করে সম্ভব পাথরের ভিতরে মানুষ বাঁচানো? এখন আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন। মায়ের পেটে যে আল্লাহ খাবার পৌঁছায়, দুনিয়ার জগতে ওই আল্লাহ আপনার খাবার দেয়। কথা কোন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, মায়ের পেটের মধ্যে আমরা ছিলাম সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 10 মাস 10 দিন, এর মাঝামাঝি মধ্যবর্তী সময় আমরা মায়ের পেটে ছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করলেন, মায়ের নারীর মাধ্যমে আল্লাহ আমার ভিতরে খাবার পৌঁছাইলেন, পানি পৌঁছাইলেন, পুষ্টি পৌঁছাইলেন। মা ফল খাইলে বাচ্চার ফল খাওয়া হয়ে যায়, মা লেবু খাইলে বাচ্চারও লেবু খাওয়া হয়ে যায়, মা রুটি খাইলে বাচ্চারও রুটি খাওয়া হয়ে যায়, মা খেজুর খাইলে বাচ্চারও খেজুর খাওয়া হয়ে যায়, মা সুস্থ থাকলে বাচ্চাটারও সুস্থ থাকা হয়ে যায়, মা সুস্থ থাকলে বাচ্চাটাও সুস্থ হয়, মা পুষ্টিগুণ সম্পন্ন হলে বাচ্চা পুষ্টিগুণ সম্পন্ন হয়। এই জন্য ডাক্তার বলতো, মেয়েরা অন্তঃসত্ত্বা হলে ভালো ভালো খাবার খেতে হয়, পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলি খেতে হয়। আর আল্লাহর নবী 1450 বছর আগে ডাক্তারি শাস্ত্র দিয়া, আমার নবী চিকিৎসা দিয়া গাইনি বিশেষজ্ঞ হইয়া নারী জাতিদেরকে বলে দিলেন, হে নারী জাতিরা, তোমাদের গর্ভবতী মেয়েদেরকে খেজুর খাওয়াও, কারণ খেজুরের ভিতরে সর্বপুষ্টিগুণ থাকে। খেজুর খাইলে তোমাদের নারীরা শক্তিশালী হবে এবং পেটের বাচ্চাটাও শক্তিশালী হবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি খাইতে কইছে? আমরা দেশের বেডিরা খায় ফুচকা, কি কথা কন না কেন? চটপটি, নাম দিছি বিসমিল্লাহ চটপটি হাউস। ওরে সারা দেশের চটপটি আর ফুচকার যে কি মার্কেট রে ভাই, বাপরে বাপ, ওরা বেঁচে সারতে পারে না। যা জিজ্ঞেস করেন ব্যবসা কেমন, কয় সারা দেশে লাল বাতি বাজলেও আমাদের বাতি নেই, আমাকে বাতি সবসময় জ্বলেই থাকে। সারা দেশে লাল বাতি চলে, ওদের বাতি নেই, ওদের বাতি জ্বলতেই থাকে। খুব মনোযোগ দিয়ে আল্লাহর নবী 1450 বছর আগে একজন অন্তঃসত্ত্বা নারী কি খাবে, তার বাচ্চাটা কেমন হবে, কি খাইলে বাচ্চা সুন্দর হবে, আল্লাহর নবী তাও বলে দিয়ে গেলেন, তোমরা খেজুর খাও। কেন খেজুর খাবেন এটাও বলে দিলেন। আদম সফিউল্লাহরে আল্লাহ মাটি দিয়ে বানিয়েছিলেন। কোরআন বলতেছে, বাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মানব জাতির সৃষ্টির সূচনা করেছি মাটি থেকে। এই মাটি হাজরাতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাটি আনার জন্য আজরাইল চলে গেলেন। আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটিগুলি নিলেন। মাটিগুলি নিয়ে আল্লাহর বেহেশতের তাসনিম নদীর পানি দিয়ে এই মাটিটাকে খামির করে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ সুন্দর অবয়ব দিয়ে, চমৎকার সৌন্দর্য দিয়ে আমার রব মানুষ জাতি বানাইলেন। চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, দেখিলি না তুই কইরা তালাশ, ওরে দেখিলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন চার রঙের মশলা দিয়া যে কইরা সে তোর গঠন, চার রঙের মশলা দিয়া। আগুন পানি মাটি বাতাস আব আতশ খাক বাদ। হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ সিররুল আসরারের মধ্যে লেখেন, আব আতশ খাক বাদ চারটা পদার্থ দিয়ে আল্লাহ মানব জাতির বডি আল্লাহ নির্মাণ করলেন, কিন্তু সূচনা করলেন আল্লাহ মাটি দিয়া। ওয়াবাদা খালকাল ইনসানি মিন তিন, আমি মাটি থেকে মানব জাতির সৃষ্টির সূচনা করলাম, এরপরে পানি, এরপরে বাতাস, এরপরে আগুন। আল্লাহ চারটা পদার্থ দিয়ে মানব দেহ বডি তৈরি করলেন। এই বডির ভিতরে ইঞ্জিন, রুহু নামক ইঞ্জিনটাকে আমার আল্লাহ ফিট করে দিলেন। তাও কতদিনে দেয় জানেননি? মার পেটের মধ্যে বাবা এবং মায়ের নির্গত নির্যাস এক ফোঁটা পানি। কোরআন শরীফ আল্লাহ বললেন, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। আমি মানুষের বংশ বিস্তার করলাম, ছেলে দিলাম, মেয়ে দিলাম, নাতি দিলাম, পুতি দিলাম, বাতিজা দিলাম, বাগিনা দিলাম, আত্মীয় দিলাম, প্রতিবেশী দিলাম, বংশ বিস্তার করলাম। মানব জাতির শরীর থেকে নির্গত একটু ধাবমান পানি, এই পানি থেকে আল্লাহ মানব জাতি বানাইলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
ধাবমান পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করলেন। ধাবমান পানি বাবার বক্ষদেশ, পৃষ্ঠদেশ, মায়ের বক্ষদেশ থেকে অ্যাডজাস্ট করে মায়ের রেহেমের ভিতরে এক নিরাপদ আধারে আল্লাহ 40 দিন রিফাইন করলেন সর্বপ্রথম। এরপরে আল্লাহ এটাকে রক্তপিণ্ড করলেন। খালাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষকে সৃষ্টি করেছি রক্তপিণ্ড থেকে। এরপরে আল্লাহ রক্তপিণ্ডটাকে আরো আল্লাহ 40 দিন রিফাইন করলেন। এরপরে গোশতর টুকরো, এরপরে আল্লাহ আরো 40 দিন রিফাইন করলেন। এরপরে দেহ হলো, অস্থি হলো, নাক হলো, চোখ হলো, একটা মানুষ হলো। সেই সময় আল্লাহ 120 দিনের মাথাতে রুহের জগৎ থেকে আমাদের অরিজিনাল ইঞ্জিনটা, যেটা আপনাদের সামনে কথা বলতেছে, যে আপনাদের সামনে নসিহত করতেছে, যে আপনাদেরকে কোরআন বুঝাচ্ছে, যে প্রধান অতিথি বক্তব্য দিয়েছে, যে পৃষ্ঠপোষক বসে আছে, যে সভাপতি বসে আছে, যে আপনার ডানে উপস্থিত, বামে উপস্থিত, পিছে উপস্থিত, সামনে উপস্থিত, 60 বছর আপনার সাথে স্ত্রী হয়ে আপনার সাথে একসাথে সংসার করলো, আপনার স্বামী হয়ে 40 বছর আপনার দিনা পানা অভাব অনটন ক্ষুধা যন্ত্রণা ভালোবাসা দিয়ে আপনাকে আগলিয়ে রাখলো। এই 40-60 বছর ধরে আপনার জীবনের সংসারের ডানে বামে বন্ধু হয়ে কাটিয়ে দিল। সেই লোকটা, তার ভিতরের লোকটাকে আমরা আজও পর্যন্ত দেখি নাই, কিন্তু বাহিরের সুরতটাকে দেখছি, ভিতরের সুরতটাকে আজও পর্যন্ত দেখি নাই, ভিতরের মনের ভাব আজও পর্যন্ত পরিপূর্ণ মতো বুঝতে পারি নাই। সকালে এক রূপ, বিকেলে আর এক রূপ, দিলে খুশি হয়, না দিলে বেজার হয়। আপনি দিবেন যতদিন ততদিন আপনি ভালো, দিতে পারবেন না, আপনার মতো খারাপ আর দুনিয়াতে কেউ নাই। <laughs> ঠিক আসতে বললেও ঠিক, জোরে বললেও ঠিক, না বললেই ঠিক। কারণ হলো আপনাদেরকে বলে দিয়ে যায়, যতদিন দিবেন ছেলে খুশি মেয়ে খুশি, দিতে পারবেন না বৃদ্ধ হয়ে যাবেন, লাঠি হাতে নিবেন, অসুস্থ হবেন, ক্যান্সারে পড়ে যাবেন, আলসারে পড়ে যাবেন, এই আপনার কি বলে পক্ষঘাতে পড়ে যাবেন। ছেলে বলবে মরে না কেন, বেটার বউ বলে ঘ্যান ঘ্যান ভালো লাগে না, আর সংসারের লোকজন বলে জঞ্জাল চলে গেলেই ভালো। এটা বেশি দিন টিকে না। বিভিন্ন জনের কাছে দোয়া চায়, হুজুর একটু দোয়া করেন, আব্বার অবস্থা ভালো না, হয় আল্লাহ নিয়ে যাক, না হলে সুস্থ করে দিক। অসুস্থটাকে আর কেউ পছন্দ করে না। কি কথা কন না কেন, ঠিক কিনা? জীবনের বাস্তবতা এটাই। অতএব যাকে খুশি করলে আখেরাতে মুক্তি হবে, তাকে খুশি করে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ।
যাকে খুশি করলে আখিরাতে মুক্ত হবে তাকে খুশি করো। 120 দিনের মাথায় আল্লাহ আমার ইঞ্জিনটা ভিতরে ফিট করে দিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। মায়ের পেটের ভিতরে পানি কে দিল? জোরে বলতে হবে, কে দিল? খাবার কে দিল? অক্সিজেন কে দিল? পুষ্টি কে দিল? আমার সুরত কার ইচ্ছা? ফি আই সুরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন বললেন, আমি রব আমার ইচ্ছা অনুযায়ী তোমাকে সুরত দিলাম, তোমাকে সুরত দিয়েছি আমি আমার ইচ্ছা অনুযায়ী। আল্লাহ সুরত দিলেন ইচ্ছা অনুযায়ী, সৃষ্টি করলেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী। আহা, 120 দিনের মাথায় রুহু নামক ইঞ্জিনটা আল্লাহ ফুকায় দিলেন। এখন প্রশ্ন করি, জবাব দিবেন, যে রব্বুল আলামিন মায়ের পেটে থাকতে আমার আপনার খাবার দিতে পারলো, দুনিয়ায় থাকতে সে আল্লাহ খাবার দেয় কি দেয় না? তারপরেও আমরা সুদ খাই, ঘুষ খাই। কথা কন জোরে বলো। অন্যের জমি মেরে খায়, অন্যের জিনিস খাইরে খায়। শুধু এই চিন্তা। বিদেশে যে নেয় দালাল, ও টাকা মারতে পারলেই খুশি। বাংলাদেশের সবচেয়ে বেশি ঋণী হলো বিদেশে যারা নেয়, এই দালাল গোষ্ঠী। ও টাকা নিবে 100 জনের কাছ থেকে, বিদেশ পাঠাবে 50 জন, বাকি 50 জনের টাকা দিতে দিতে 50 বছর শেষ করে। এদিন দিবে, কালকে দিবে, পরের দিন দিবে, এই একটু দেয় আর একটু দেয় না, আরেকটু দেয় আরেকটু দেয় না। ওর তো বড় সিটার আমি পৃথিবীতে দেখিনি, এত বড় সিটার আমি দুনিয়াতে দেখিনি। আন্তর্জাতিক মানে সিটার, কারে কই সিটার? আর যদি দুর্বল মানুষ পায় তা তো তার টাকা দেওয়ার নামই নেই না, ও চেহারাই দেখা দেয় না। কি কথা কেন না কেন? ও ভাবতেছে যে আমি এই টাকা নিয়ে বুঝি বেহেশতে চলে যাবো। ওরে সুরা। আচ্ছা, এই আমার দিকে তাকান এক মিনিট, দুইটা প্রশ্ন করি আজকে। আপনার সামনে শুয়োরের গোশত সুন্দর করে কালাভুনা করে, ওই আপনার সন্ধু হোটেলের কালাভুনা, সন্ধু হোটেল, কুমিল্লার সন্ধু হোটেলের মতো কালাভুনা করিয়ে শুয়োরের গোশত আইনে দস্তরখানা বিছাই দিয়ে আপনার খাবার দিল, বলেন হালাল না হারাম?
আপনি ওযু করে খাইতে বসলেন, হালাল না হারাম? ওই শুয়োরের গোশত আপনি একবারে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন, হালাল না হারাম? খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বললেন, হালাল না হারাম? এ বুঝে যান। কারণ কি? শুয়োরের গোশত, শুয়োরের গোশত দস্তরখানে বিছাইয়া বিসমিল্লাহ বলিয়া ওযু করিয়া জামনেই আপনি মেশাক করিয়া যত পরিষ্কার হয়ে খান, শুয়োরের গোশত যেমন হারাম, অন্য একটা কামাইরে দিয়া ওই টাকার গরুর গোশত কিনা যাই নামাজ বিছাইয়া টুপি মাথায় দিয়া জুব্বা গায়ে দিয়া ওযু করিয়া মেশাক করিয়া বিসমিল্লাহ বইলা ওইভাবে খাওয়া হারাম। কথা বলেন ঠিক না? কোন তফাৎ? কথা কন না, কোনো তফাৎ? কোনো তফাৎ নাই, একই রকম হারাম। কথা ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এই জন্য আপনি দস্তরখানা থাকবে না থাক, কিন্তু হালাল খাইতে হবে। কি কথা কন না কেন? দস্তরখানা থাকুক বা না থাকুক, খাবার কি হতে হবে? হালাল হতে হবে। আপনার মাথায় টুপি থাকুক না থাকুক, খাবার হালাল খেতে হবে। আপনি বিসমিল্লাহ যদি ভুলে যান, তারপরেও যদি খাবার হালাল হয়ে যায়, তাও মুসলমান আগে পরে আল্লাহর নাম ভুলে হলেও নিয়ে নেয় যে আল্লাহ তুই ভালো খাওয়াইছ। কি কথা ঠিক কিনা? এই জন্য খাবার হালাল হইতে হবে, রুটি রুজি হালাল হতে হবে। কাবা ঘর ধরে যদি কান্দেন তাও দোয়া কবুল হবে না যদি হালাল খাবার না হয়। আপনাদের বুঝতে কি কোনো কষ্ট হচ্ছে? তাহলে পিসের ভাইরা একসাথে বলেন তো আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এই যে রাব্বুল আলামিন আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাইলেন সুন্দর অবয়ব দিয়ে মানুষ বানাইয়া, যে আল্লাহ মায়ের পেটের মধ্যে মানুষ বাঁচাইতে পারে, সে আল্লাহ পাথরের ভিতরেও মানুষ বাঁচাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমি ভুটান গেছিলাম, ভুটান অনেক বছর আগে, প্রায় 10 বছর। আমার স্টুডেন্ট লাইফ শেষ, কামিল শেষ করছি, এই সময় ইন্ডিয়াতে মাহফিল, আমি ফাজিল থেকে ওয়াজ করি আর কি। তো ইন্ডিয়ার জলপাইগুড়ি জেলা আছে, লালমনিরহাট, পাটগ্রাম, হাতিবান্ধা, এই সীমান্ত দিয়ে আমরা ঢুকে মাহফিলে গেলাম জলপাইগুড়ি, তারপরে কুচবিহার, শিলিগুড়ি, এই অঞ্চলে বেশ অনেকগুলি মাহফিল আমি করলাম। তো জলপাইগুড়ি জেলার জয়গা একটা এলাকা আছে, এই জয়গা মাহফিল করে ভুটানের সীমান্ত। তো তখনকার সময় ভারতীয় পাসপোর্ট, ভারতীয় ভিসার মাধ্যম দিয়ে ভুটানে ঢোকা যাইত, একটা নিয়ম ছিল। তোরা বললো হুজুর ভুটানে চলেন, আপনাকে নিয়ে ঘুরে আসি। তা আমি ভুটানে চিন্তা করলাম ঠিক আছে চলেন যাই, সুন্দর দেশ, পাহাড়ি দেশ।
তো ভুটানে যাওয়ার জন্য ওরা কি সিল সাপ্পর পাসপোর্ট টাসপোর্ট যা যা করার ওরা করলো। তা আমাকে নিয়ে চলে ভুটানের বৌদ্ধ মন্দির দেখাইলো, জাতীয় মন্দির, তারপরে পাহাড়ের বিভিন্ন দর্শনীয় স্থান, এই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাইতে দেখাইতে আমাকে একটা পাহাড়ের উঁচুতে নিয়ে গেল। হাঁটতে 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 2-3 ঘন্টা হাঁটতে হাঁটতে যান শেষ। তো নিয়ে যাওয়ার পরে আমি বললাম, এত কষ্ট করে পাহাড়ের উপরে কেন আনছেন? কে হুজুর, কালা পাথর দেখানোর জন্য আনছি। কালা পাথর, ওরা বলে কালা পাথর, পাথরটা আসলেই কালা, কুসকুসে কালা, ফুটবলের মতো গোল, কিন্তু বিরাট আকৃতির একটা পাথর গোল, একবার পাহাড়ের পাশে একভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রাখছে। তা আমি পাথরের চারপাশ দিয়ে ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। তাই আমি বললাম যে শুধুই কি কালা পাথর দেখানোর জন্য আসছেন? বলে হুজুর না, পাথরের উপর ভালো করে লক্ষ্য করে দেখেন, পাথরের ভিতরে আল্লাহ একটা গাছ বানায় রাখছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। পাথরের ভিতরে গাছ। আমি দেখে আশ্চর্য হয়ে আমি বললাম, আয় রব্বে করিম, পাথরের ভিতরে গাছ। তখন আমি তাদেরকে এই হাদিসের ওয়াজ শোনাইলাম যে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতেছে পাথরের ভিতরে একজন আল্লাহর বান্দা আল্লাহর জিকির করতেছে। হযরত ঈসা নবী জিজ্ঞেস করলেন, ও হে আল্লাহর বান্দা, কতদিন তুমি ধরে পাথরের মধ্যে আল্লাহ জিকির করো? বলে 400 বছর ধরে আল্লাহ জিকির করি। বলে 400 বছর ধরে আল্লাহ জিকির করো তুমি, তুমি পাথরের মধ্যে খাও কি? বলে পাথরের মধ্যে দেখো আমার আল্লাহ একটা আঙ্গুর গাছ লাগায় রাখছে, এই আঙ্গুর খেয়ে আমি 500-400 বছর ধরে পাথরে বেঁচে আছি এবং আল্লাহর ইবাদত করেই যাচ্ছি, একটা সেকেন্ডের জন্য আল্লাহর ইবাদত বাদ দেই নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কত বছর? হ্যাঁ, আজকে হিসাব দিয়ে যেতেছি। এই বস বস বস। কত বছর? একসাথে বলেন কত বছর? 400 বছরে কোনো গুনাহ নাই। 400 বছরে কোনো গুনাহ, 400 বছরের দুনিয়ার রাজনীতি, জঞ্জাল, স্ত্রী পুত্র পরিজন কিচ্ছু নাই, শুধু খালি কি আল্লাহ। জোরে বলেন শুধু কে? কত বছর? 400 বছর। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করে বলেন, রাব্বি, 400 বছর যেই বান্দা নিষ্কলঙ্ক ভাবে শুধু তোমার ইবাদত করলো, এর চাইতেও দামি বান্দা কি পৃথিবীতে আছে? আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ ঈসা, এর চাইতেও দামি বান্দা আমি পৃথিবীতে পাঠাবো। বলে রাব্বি, তারা কারা? বলে তারা আমার আখিরি নবীর উম্মত। এই যে সুবহানাল্লাহ না করেন বুঝবো সে কিপটে। একসাথে বলেন, একসাথে, একসাথে বলেন আল্লাহু আকবার।